এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর।
ঠিক আটাশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে সমকালীন ঢাকায় চলচ্চিত্র অঙ্গনে সবথেকে বড় শূন্যতা তৈরি করে বিদায় নিয়েছিলেন সালমান শাহ, যার পারিবারিক নাম শহীদ চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। সালমান ছিলেন পরিবারের বড় ছেলে। এসেছিলেন উনিশশো একাত্তরে, চলে গেলেন উনিশশো ছিয়ানব্বইতে, মাত্র পঁচিশ বছর। এত অল্প সময়ে কেন চলে গেলেন তিনি, কেন চলে যেতে হলো, সেই রহস্য এখনো উন্মোচিত হয়নি। চলছে বিচার। আসলে কি ঘটেছিল সেদিন তা এখনো রহস্যের ভেতর আছে।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহর বিচার প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আজিজ মাহাদ ভাইকে দেশে আনা হোক।
চিত্রনায়ক সালমান শাহ থাকতেন রাজধানী ঢাকার নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজার একটি ফ্ল্যাটে। সেদিন সকাল সাতটায় বাবা কমরউদ্দিন চৌধুরী ছেলে শাহরিয়ার চৌধুরী ইমনের সঙ্গে দেখা করতে ইস্কাটনের বাসায় যান। কিন্তু ছেলের দেখা না পেয়ে বাসার নিচে দারোয়ান সালমান শাহর বাবাকে তার ছেলের বাসায় যেতে দিচ্ছিলেন না। বলেছে, স্যার এখন তো উপরে যেতে পারবেন না, আগে ম্যাডামকে জিজ্ঞেস করতে হবে। এক পর্যায়ে সালমান শাহর বাবা জোর করে ওপরে যান। কলিং বেল দেওয়ার পর দরজা খুলে সামিরা। সামিরাকে বললেন, ইমনের সঙ্গে কাজ আছে, ইনকাম ট্যাক্সের সই করাতে হবে, ওকে ডাক। তখন সামিরা বলল, ও তো ঘুমে। তখন উনি বললেন, ঠিক আছে, আমি বেডরুমে গিয়ে সই করিয়ে আনি, কিন্তু যেতে দেয়নি। আমার হাজবেন্ড ঘন্টা দেড়েক বসেছিল ওখানে। বেলা এগারোটার দিকে একটি ফোন আসে সালমান শাহর মা নীলা চৌধুরীর বাসায়। ওই টেলিফোনে বলা হলো, সালমান শাহকে দেখতে হলে তখনই যেতে হবে। টেলিফোন পেয়ে নীলা চৌধুরী দ্রুত ছেলে সালমান শাহর বাসার দিকে রওনা হয়েছিলেন। তবে সালমানের ইস্কাটনের বাসায় গিয়ে ছেলে সালমান শাহকে বিছানার ওপর দেখতে পান নীলা চৌধুরী। খাটের মধ্যে যেদিকে মাথা দেওয়ার কথা সেদিকে পা, আর যেদিকে পা দেওয়ার কথা সেদিকে মাথা। ইস্কাটনের বাসা থেকে সালমান শাহকে হলি ফ্যামিলি হাসপাতালে নেওয়া হলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত শেষে বলা হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। তবে বিষয়টি এখনো বিচারাধীন। বরাবরই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় সালমান শাহকে হত্যা করা হয়েছে।
সালমান শাহ মারা যাওয়ার পরে আমরা জেনেছিলাম যে ইন্ডিয়ান কাউকে ভাড়া করে এনে তারা এই খুনটা করাইছে।
নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। পুলিশ বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। আগের দিন যা ঘটেছিল, পাঁচ সেপ্টেম্বর সন্ধ্যায় প্রেম পিয়াসী ছবি ডাবিং করতে এফডিসিতে গিয়েছিলেন সালমান শাহ। সেখানে ডাবিং এর জন্য আগে থেকে উপস্থিত ছিলেন এই ছবির নায়িকা শাবনূর। এফডিসিতে পৌঁছানোর কিছুক্ষণ পর সালমান বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে নিয়ে এফডিসির সাউন্ড কমপ্লেক্সে আসার জন্য। ফোন পাওয়ার পর পরই সালমানের বাবা সামিরাকে নিয়ে এফডিসিতে আসেন। শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্সে এসে সামিরা দেখতে পান সালমান ও শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন।
সালমান শাহকে শাবনূরের সঙ্গে খুনসুটি করতে দেখে রেগে যান সামিরা। সালমানের বাবা চলে যাওয়ার পর সামিরা দ্রুত গাড়িতে ওঠেন। অবস্থা জটিল বিষয়টি বুঝতে পেরে একই গাড়িতে ওঠেন সালমান শাহ ও চিত্র পরিচালক বাদল খন্দকার। কিন্তু গাড়িতে বসে সালমানের সঙ্গে কথা বলেনি সামিরা। তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত গেলে সালমান প্রধান ফটকের সামনে নেমে যান। এরপর সেখানে কিছুক্ষণ আড্ডা দেন। এরপর ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর ডাবিং হয়নি।
সামিরা তিনটা বিয়ে করলো কিভাবে, কি কি কারণে? তো সে যে খারাপ প্রমাণ হয়ে গেছে, সে একটা করে তো থাকতে পারে না।
পরে রাত এগারোটার দিকে নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজার বি এগারো নম্বর ফ্ল্যাটে সালমানকে পৌঁছে দিয়ে বিদায় নেন বাদল খন্দকার। চলচ্চিত্র পরিচালক বাদল খন্দকার জানান, তিনি পরদিন সকালেই সালমানের বাসায় গিয়েছিলেন ছবির কাজের শিডিউল নিতে। তিনি সকালে সেখানে গেলে বাসার নিচে দারোয়ানরা তখন বলাবলি করছিলেন সালমান রাতেই ফাঁস দিয়ে মারা গেছেন। চলচ্চিত্র পরিচালক শাহ আলম বলেন, শেষের দিকে অনেক মানসিক চাপে ছিলেন সালমান শাহ।
আপনাকে না দুনিয়া থেকে উঠায় দেওয়ার একটা প্ল্যান করা হয়েছে, অথবা গুম করে ফেলবে। আপনি বললাম মানুষকে আবার গুম করে কেন? তখন তো গুম টুম জানতাম, এখন না শুনতেছি। এখন শুনলাম যে ওইটা, এখন শুনলাম যে ওইটাই ওই আয়না ঘরই, ওখানেই ওরকম কিছু একটা করতো। কখনো কখনো পার্টির লোকজন দেখতাম, বড় বড় নেতারা শুনছেন, এই যে হাসান মাহমুদ, তারপরে এরা অনেকেই হঠাৎ করে আমার বাসায় চলে আসে। আমার কাছে একটা দিন খটকা লাগলো যে এরা আমার বাসায় এত আসে কেন? তখন আমি হাসান মাহমুদকে একদিন বলছি, তোমরা আনটাইমলি আনকল ফর কেন আসো? বলে আপা একটু চা খেতে আসি, একটু করতে। আমি বললাম না, আমি পছন্দ করি না।
পরিবার সদস্যদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন এবং প্রযোজকের সঙ্গে বোঝাপড়ার ঘাটতি তৈরি হয়েছিল। কিছুদিন নিষিদ্ধ হয়েছিলেন সমিতির কাছে। আঠাশ বছর আগে ঢাকায় চলচ্চিত্রে রাজত্ব করা মানুষটি আজ অনতিক্রমণীয় দূরত্বে। তিনি কি দেখছেন ছেড়ে যাওয়া ভক্ত ও অনুরাগীরা কি গভীর শ্রদ্ধায় আর নিখাদ ভালোবাসায় স্মরণে রেখেছে তাকে? এ প্রশ্নের উত্তর কারও জানা নেই। তবে তিনি বেঁচে থাকবেন কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার, বিক্ষোভ, প্রেমযুদ্ধ, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, বিচার হবে, সত্যের মৃত্যু নেই, আনন্দ অশ্রুর মতো ব্যবসা সফল চলচ্চিত্রের ভেতর নিজ অভিনয় গুণে বেঁচে থাকবেন ভক্তদের অন্তরে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা।